জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। তোমরা সবাই দেখেছো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য দু হাজার পঁচিশ সালে একটা বিজ্ঞপ্তি জারি করেছে যে সেপ্টেম্বরের মাসের প্রথম সপ্তাহতেই তোমাদের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে প্রত্যেকটা সাবজেক্টের শিক্ষক নিয়োগ হবে। আমি দীপজ্যোতি, আমার এই চ্যানেলে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের এবং গ্র্যাজুয়েশন লেভেলে অর্থাৎ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ লেভেলে যে ভূগোল বিষয়ে শিক্ষক নিয়োগ হবে এবং যে সিলেবাস নির্ধারিত করা আছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন দ্বারা, সেই সিলেবাসের সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক পড়াশোনা এবং এমসিকিউ প্র্যাকটিস আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা যারা ইন্টারেস্টেড তারা আমরা তারা আমার এই চ্যানেলটা ফলো করতে পারো তোমাদের প্রস্তুতি আরও ভালো করে করার জন্য। তোমরা সবাই জানো যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তি অনুযায়ী পোস্ট গ্র্যাজুয়েট লেভেলে যারা ভূগোল বিষয়ে পরীক্ষা দেবে তাদের জন্য আমি কিছু স্পেসিফিক বই, সেপারেটলি বই রেকমেন্ড করছি, তোমরা সেই বইগুলো ফলো করতে পারো নিজের প্রস্তুতির জন্য। প্রথম তোমাদের টপিক আছে জিওটেকটনিক্স এবং জিওমরফোলজি, ঠিক আছে। এই জিওটেকটনিক্স এবং জিওমরফোলজি যে টপিকটা আছে, এই টপিকটা তোমাদের কভার হবে দুটো বই পড়বে অবশ্যই, সাবিন্দার সিং এর ফিজিক্যাল জিওগ্রাফি বইটা এবং নবোদয় পাবলিশার্সের আধুনিক ভূমিরূপ বিজ্ঞান রামকৃষ্ণ মাইতি এবং সুভাষ রঞ্জন বসুর যে বইটা আছে সেটা, ঠিক আছে। এই টোটালটা কভার হয়ে যাবে। এছাড়াও তোমরা যদি নিচু ক্লাসের বই পড়ো, নিচু ক্লাসের বই হিসাবে তোমরা নেবে যে ক্লাস ইলেভেনের বই, ঠিক আছে, এবং ক্লাস টেনের বই আর ক্লাস টুয়েলভের বই, ঠিক আছে। ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভের বই, এই নিচু ক্লাসের তিনটে বই। আর আরেকটা বই সব থেকে নিচু ক্লাস, ক্লাস এইটের বই, ঠিক আছে, ক্লাস এইটের বই আর ক্লাস নাইনের বই। এই class ten, eleven, twelve, eight, nine এই বইগুলো যদি ফলো করো তাহলে তোমাদের বেসিক থেকে একবারে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। আর অ্যাডভান্স লেভেলে করার জন্য যে দুটো বই তোমাদের বললাম সেটা ফলো করবে। এরপর আছে সি, জিওগ্রাফিক্যাল থট, ভূগোল চিন্তা দর্শন। এই স্পেসিফিক এই স্পেসিফিক টপিকটা কভার করার জন্য তোমরা অবশ্যই কিনবে। সব থেকে সোজা ভাষায় খুব সুন্দর করে লেখা আছে ভূগোল চিন্তা ও দর্শন, নবোদয় পাবলিকেশন, ঠিক আছে, রামকৃষ্ণ মাইতি এবং মৌমিতা মৈত্র মাইতি লেখা যে ভূগোল চিন্তা দর্শন বইটা আছে সেটা।
ঠিক আছে, খুব ভালো বই, তোমরা যদি পড়ো সহজেই এই টপিকটা কভার হয়ে যাবে। ঠিক আছে, এই যে টপিকটা আছে তার বইটা আমি যেটা বললাম সেটা তোমাদের সাইডে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। বেশ, এরপর আছে ক্লাইমেটোলজি। ক্লাইমেটোলজি যে টোটাল টপিকটা তোমরা অবশ্যই নিচু ক্লাসের যদি বই পড়ো, বই আমি বলছি ক্লাস টুয়েলভের বই ফলো ফলো করবে, ক্লাস টেনের বই ফলো করবে, আর অবশ্যই একটা টোটালটা কভার করবে। বইটার নাম বলছি আধুনিক আবহাওয়া ও জলবায়ু বিজ্ঞান, ঠিক আছে, যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিকের লেখা, বইটার নাম হলো নবোদয় পাবলিকেশন। এই বই কটা ফলো করলে টোটাল তোমাদের ক্লাইমেটোলজির যে ভাগটা আছে কভার হয়ে যাবে। ঠিক আছে, এরপর আছে ই বায়োজিওগ্রাফি। এই বায়োজিওগ্রাফি যে টপিকটা এটা কভার করার জন্য তোমরা পড়বে অবশ্যই ক্লাস ইলেভেনের বই, ঠিক আছে, ক্লাস ইলেভেনের বই, ক্লাস টুয়েলভের বই, আর অবশ্যই আমি এর মধ্যে এনভায়রনমেন্টাল জিওগ্রাফিটাও অ্যাড করে দিচ্ছি, কারণ দুটো একই প্রায়। ঠিক আছে, এই বই এই এই দুটো কভার করার জন্য ক্লাস ইলেভেন টুয়েলভের বই তো পড়বেই, আর পড়বে জীব ভূ পরিচয়। ঠিক আছে, তার জীব ভূ পরিচয় বইটার টাইটেল তপতি পাবলিশার্স, লিখেছেন মৈনাক কুমার দে এবং পার্থ প্রতিম দে, এই দুজন ব্যক্তি এই বইটা লিখেছেন। এই বইটা যদি পড়ো তবে তোমাদের এই টোটাল যে বায়োজিওগ্রাফি এবং এনভায়রনমেন্টাল জিওগ্রাফি টপিকটা কভার হবে। আর এই টপিক অনুযায়ী আমি তোমাদের বলেছি ক্লাস নেব, তাই তোমরা যারা ইন্টারেস্টেড তারা আমার চ্যানেলটা ফলো করতে পারো এই ক্লাসগুলো দেখার জন্য। ঠিক আছে, এরপর আছে economic geography economic geography economic জিওগ্রাফির জন্য তোমরা অবশ্যই পড়বে, একটাই বই পড়লে টোটালটা কভার হয়ে যাবে, অনিশ চট্টোপাধ্যায়ের লেখা অর্থনৈতিক ভূগোল ও সম্পদ শাস্ত্রের পরিচয়। ঠিক আছে, অর্থনৈতিক ভূগোল এবং সম্পদ শাস্ত্রের পরিচয়, অনিশ চট্টোপাধ্যায়ের লেখা, টিডি পাবলিকেশনের। এই টোটালটা এই বইটাতেই টোটালটা কভার হয়ে যাবে সিলেবাসে যা আছে তোমাদের, বোঝা গেছে। এরপরে আছে হিউম্যান জিওগ্রাফি। এই হিউম্যান জিওগ্রাফি বোঝার জন্য তোমরা অবশ্যই পড়বে ক্লাস টুয়েলভের বই, ওল্ড সিলেবাসের বই। ঠিক আছে, এই যে কটা বললাম ক্লাস টেন ইলেভেন সব কটা কিন্তু ওল্ড সিলেবাস। বেশ, এই ওল্ড সিলেবাসের বই পড়বে। আর অবশ্যই এই যে একটু আগে বললাম অর্থনৈতিক ভূগোল ও সম্পদশাস্ত্রের পরিচয়, অনিশ চট্টোপাধ্যায়ের যে বইটা আছে এটা ফলো করলেও এই হিউম্যান জিওগ্রাফির যে টপিকটা আছে টোটালটা কভার হয়ে যাবে তোমাদের। ঠিক আছে, বেশ, এরপর আছে কি রিজনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া। এই রিজনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়াকে ভালো করে পড়ার জন্য তোমরা ক্লাস টেন থেকে শুরু করবে পড়া, ক্লাস টেন আর পড়বে একটা বই বলছি, সেটা পড়লে টোটালটা কভার হয়ে যাবে প্রায়। আর তিনটে বই বলছি, Geography of India the gist of N C E R T, Mahesh Kumar Barnwal, এটা পড়বে। ঠিক আছে, আর পড়বে India a comprehensive geography doctor Khullar, Kalyani পাবলিশার্সের। আর আর একটা পড়বে ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল, Kartik Chandra Mondal, Oriental Book Company Private Limited দ্বারা প্রকাশিত। এই কটা বই পড়লে তোমাদের এই রিজনাল জিওগ্রাফি অফ ইন্ডিয়া টোটালটা কভার হবে। আর একটা বই সাথে রাখতে পারো, আর একটা বই অর্থাৎ ভারতের আঞ্চলিক বিভাজন তোমাদের দেখাবে, ঠিক আছে, আঞ্চলিক পরিকল্পনা উন্নয়ন, নীলাংশু চক্রবর্তী, নবোদয় পাবলিকেশন। এই বই কটা ফলো করলে, এই লাস্টের যে বইটা বললাম আঞ্চলিক পরিকল্পনা উন্নয়ন, নীলাংশু চক্রবর্তী, এইটা কভার করবে তোমাদের basis of regional division of India, physical and economic concept, nature, type and scale and dimension, এইটুকু কভার করবে তোমাদের এই বইটা, ঠিক আছে, বোঝা গেছে। এরপর আছে কার্টোগ্রাফিক টেকনিক্স। কার্টোগ্রাফিক টেকনিক্সের মধ্যে যে স্ট্যাটিস্টিক্সের ভাগটা আছে, সেই স্ট্যাটিস্টিক্সের ভাগটার জন্য তোমরা কিনবে যে যুধিষ্ঠির হাজরা, ঠিক আছে, স্নাতক ব্যবহারিক ভূগোল, যুধিষ্ঠির হাজরা এবং দুলাল দাস একসঙ্গে লিখেছে, ছায়া প্রকাশনীর। আর এই aerial photo, satellite imagery interpretation, remote sensing, geographical data analysis, এই জিনিসটা পড়ার জন্য তোমরা কিনবে, বইয়ের নাম হলো তপতি পাবলিশার্সের লেখা, তপতি পাবলিশার্স প্রকাশ করেছে, ডক্টর রামপ্রসাদ কুণ্ডুর লেখা রিমোট সেন্সিং জিআইএস যে বইটা আছে সেটা ফলো করলে তোমাদের এই টোটাল যে সিলেবাস আছে সেটা কভার হয়ে যাবে, ঠিক আছে। কার্টোগ্রাফিক টেকনিক্সের জন্য বললাম ছায়া প্রকাশনী, অধ্যাপক দুলাল দাস এবং যুধিষ্ঠির হাজরা। আর রিমোট সেন্সিং জিআইএস এর জন্য তোমরা পড়বে যে রামপ্রসাদ কুণ্ডুর তপতি পাবলিশার্সের লেখা বইটা, বোঝা গেছে। এরপরে এবার টোটাল যে টপিকটা আছে তোমাদের সিলেবাসে, তোমরা যদি চাও যে একটা বইতে পড়বো, কিন্তু একটা বই আমি বলবো না যে পড়ার জন্য, কারণ তোমরা যদি সেপারেটলি বই পড়ো তবে ভালো হবে। আর যদি চাও একটা বই পড়তে আর একটা বইতে সবকিছু থাকবে, সিলেবাসের একটা ওভারভিউ এবং ভালো করে লেখাও থাকবে মোটামুটি করে, এবং কোশ্চেন প্র্যাকটিসের জন্য চাও কোনো একটা বই, সেটা আমি বলছি শোনো, ভূগোল গেটওয়ে, শ্যামল সর্দারের লেখা, অক্সিজেন বুকস পাবলিশার্স, ঠিক আছে, এটা স্কুল সার্ভিসের জন্য স্পেশালি লেখা হয়েছে, ঠিক আছে। তবে এই কটা বই তোমরা যদি ফলো করো তবে তোমাদের প্রস্তুতি খুব ভালো রকমভাবে এগিয়ে যাবে। মাত্র তিন মাস সময় আছে, পয়লা সেপ্টেম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হয়ে যাবে। আর আরও ভালো করে তোমাদের প্রস্তুতি যাচাই করার জন্য এবং কতটা কোনো কনসেপ্ট যদি বুঝতে অসুবিধা হয় তবে আমাকে জানিও, আমি তোমাদের কনসেপ্ট ক্ল্যারিটি করিয়ে দেবো। আর আমি তোমাদের ডেলি রাত্রিবেলা একটা করে ক্লাস নেব, তোমরা আমার এই চ্যানেলটা ফলো করতে পারো, ঠিক আছে, আরও ভালো করে পড়াশোনা করার জন্য। তবে আজকের জন্য এইটুকুই, ভালো থাকবে, জয় হিন্দ, জয় ভারত।